আপনারা দেখছেন সংবাদ শিরোনাম দেখলেন তো অনেক কিছু এবার দেখুন নতুন কিছু আজ আপনাদের শোনাবো এমনই একটা প্রেমের কথা যে প্রেমের টানে চোদ্দ হাজার সাতশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে সদর ব্রাজিল থেকে নবদ্বীপে প্রেমিকের বাড়ি এসে হাজির ব্রাজিলের প্রেমিকা কি ভাবছে এও আবার হয় নাকি হ্যাঁ এমনই এক ঘটনা ঘটেছে নদিয়ার নবদ্বীপ ব্লকের ফরেস্ট ডাঙ্গা এলাকার মুন্ডল পরিবারে নবদ্বীপ ব্লকের ফরেস্ট ডাঙ্গা এলাকার বাসিন্দা কার্তিক মন্ডল পিতা দিলীপ মন্ডল কার্তিক বাবু সুরাটে থাকেন আর সেখানে থাকতেই চার বছর আগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচয় হয় সুদূর ব্রাজিলের বাসিন্দা ম্যানুয়েলা সিলভার সাথে পরিচয় ধীরে ধীরে ভালোবাসার রূপ নেয় ও পরবর্তী সময়ে দুজনেই বিয়ের জন্য রাজি হয় কার্তিক মন্ডল জানান এরপর প্রেমিকা এখানে আসে ও তাদের বাড়িতেই বিয়ের আয়োজন করা হয় আগামী শুক্রবার চার হাত এক হতে চলেছে আর সবটাই সনাতনী তথা বাঙালি মতেই ইতিমধ্যে বাড়িতে শুরু হয়ে গিয়েছে বিয়ের প্যান্ডেল সহ সমস্ত রকমের তোরজন এলাকার ছেলের বউ হবে বিদেশিনী ভারত থেকে বহু মানুষ বিদেশে যায় বিভিন্ন কারণে আর এবার সুদূর থেকে ব্রাজিল থেকে নবদ্বীপে বিয়ে করতে এসেছে পাত্রে নিজে সে কারণে নবদ্বীপের মণ্ডল পরিবার যেমন একাধারে আনন্দিত পাশাপাশি স্থানীয়দের কৌতূহলও যথেষ্ট

সেক্ষেত্রে আপনাদের বাড়ির লোকের কোন সমস্যা না না বাড়ির লোক সবাই অ্যাকসেপ্ট করেছে ও যেমন চাইছে সেমান হিসাবে হচ্ছে উনি এখানে আসার পর ওনার বাড়ির লোকের সাথে কোনো রকম কথাবার্তা হ্যাঁ সবার সঙ্গে সবাই খুবই খুশি